1 জুলাই অর্থাৎ মঙ্গলবার আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ বর্জন দিবস এবং এই একই দিনে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও প্রয়াণ দিবস। তাই উত্তর 24 পরগনা জেলার বারাসাত 1 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির অন্তর্গত ইছাপুর নীলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে একই সঙ্গে ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও প্রয়াণ দিবস পালন পাশাপাশি আন্তর্জাতিক প্লাস্টিক ব্যাগ বর্জন দিবস পালন করা হয়। এই দিন এই অনুষ্ঠান মঞ্চে উপস্থিত ছিলেন বারাসাত 1 নম্বর ব্লকের BDO Rajib Dutta Chowdhury, joint BDO Anirban Ghosh, Barasat 1 নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি হালিমা বিবি, ইছাপুর নীলগঞ্জ গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ আরও একাধিক বিশিষ্ট ব্যক্তিবর্গ। প্লাস্টিক ব্যাগ ব্যবহারের ফলে পরিবেশ বা মানুষের কতটা ক্ষতি হয় সে বিষয়ে সাধারণ মানুষকে অবগত করতে এই দিন এই অনুষ্ঠানে একটি ছোট্ট নাটিকার মধ্য দিয়ে সাধারণ মানুষকে বোঝানোর চেষ্টা করা হয়। তাছাড়াও মঙ্গলবার দুপুর 1টা নাগাদ সমাজকে সচেতন করতে এই দিন এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে কি বলেছেন বিশিষ্ট ব্যক্তিরা, আসুন সেটা একবার শুনে নেওয়া যাক।
প্লাস্টিকের ব্যবহার নিয়ে একটি নাটক আমরা দেখলাম এবং বেশ কিছু বক্তব্য আমরা শুনলাম, প্রত্যেকটাই শিক্ষণীয়। এই যে বোতলগুলো রয়েছে এগুলো হচ্ছে সিঙ্গেল ইউজ। আপনারা দেখবেন এই বোতলগুলোতে লেখাই থাকে, আবার কোনো কোনো বোতলে লেখা থাকে 3 মাসের জন্য ব্যবহার করা যাবে, 6 মাসের জন্য ব্যবহার করা যাবে। প্লাস্টিক, যে প্লাস্টিকের আপনারা ব্যবহার করুন না কেন তার কিন্তু একটা এক্সপায়ারি ডেট আছে। প্লাস্টিক ওই জন্যই অ্যাভয়েড করাটা সব থেকে ভালো। আমরা প্লাস্টিকের ব্যাপারটা আজকে ডোনেট করা, অর্থাৎ প্লাস্টিক আপনাদের কাছে যেটা রয়েছে সেটা দিয়ে দেওয়া এবং দিয়ে তার বদলে রিইউজেবল কিছু, যেরকম গ্রাম পঞ্চায়েত আপনাদের একটু আগে জানাচ্ছিলেন, এখানে যিনি ঘোষক ছিলেন, তো যে আপনাদের তার বদলে ব্যাগ দেওয়া হবে।
আমাদের আইসিডিএসের দিদিমণিরা একটা পথনাটিকা করে মানুষকে সচেতন করার চেষ্টা করলো। এই দিনটা আমাদের সবাইকে মাথায় রেখে আগামী দিনে আমরা যারা এখানে উপস্থিত হচ্ছি, আমরা যেন একটা সু অভ্যাস তৈরি করতে পারি। এর আগে বিডিও সাহেব থাকতে আমরা প্রচুর প্লাস্টিক বর্জন যে কর্মসূচি আমরা করেছিলাম এবং পানীয় জল অপচয় বন্ধ করুন, এই সমস্ত নিয়ে প্রচুর প্রোগ্রাম হচ্ছে। তো আমাদের মাথায় রাখতে হবে, দেখুন এখনও বাজারে প্লাস্টিক বিক্রি হচ্ছে, সেটা আপনারা বলতেই পারেন। আমরা ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত প্রশাসনের এক যৌথ প্রচেষ্টায় প্রধান সাহেবরা আমরা সবাই চেষ্টা করছি যে বাজারে যাতে 80 মিলিমাইক্রনের নিচে যে প্লাস্টিক, যেটা মোটেই মাটির সঙ্গে অ্যাবজর্ব হয় না, প্রায় হাজার হাজার বছর তারা বেঁচে থাকে, সেই প্লাস্টিক আমরা যাতে বন্ধ করতে পারি এবং বিকল্প কিছু নিয়ে আসতে পারি। তার আগেও কিন্তু আমাদের হাতের কাছে আমরা দেখেছি, যখন আমরা ছোট ছিলাম, আমাদের বাবা কাকারা যখন বাজারে যেতেন, আমার খুব মনে আছে পুরানো জামা প্যান্ট কেটে ব্যাগ বানিয়ে দিত, সেই ব্যাগ নিয়ে বাজারে যেত মাছ কিনতে, সবজি কিনতে। তখন থলের ব্যাগ ছিল। এখন কিন্তু আমরা এত আধুনিক হয়ে গেছি, মানে অল্পতে অনেক কিছু নিতে পারবো, যেটা ক্যারি করতে খুব সুবিধা হবে, সেই সমস্ত আমরা ব্যবহার করতে মানে অভ্যস্ত হয়ে গেছি। কিন্তু আমরা জানি যে এই প্লাস্টিক আমাদের দূষণের কয়েকটা কারণের মধ্যে অন্যতম কারণ হচ্ছে প্লাস্টিক। এখন এই যে আমাদের বিআরপি ভিসিডিদের এত কাজ, প্রত্যেকটা জায়গায় অল্প জল হলেই, বৃষ্টি হলেই জলমগ্ন হয়ে যাচ্ছে। তার কারণ বিভিন্ন জায়গায় আমরা প্লাস্টিকগুলো কি করি, যত্রতত্র ফেলে দিই এবং এ পোড়ালেও এর একটা দূষণ আছে। তো সেই প্লাস্টিকগুলো নালা নর্দমায় গিয়ে আটকে যাচ্ছে এবং প্লাস্টিকগুলো যেভাবে মাটিতে মিশে যাচ্ছে, মিশছে, মাটির তলায়, মাটির নিচে চলে যাচ্ছে, সেখানে আপনি দেখবেন চাষবাস করলেও সেখানে গাছপালা ঠিকঠাকভাবে সুন্দরভাবে যেভাবে বেড়ে ওঠা উঠছে না। যে সমস্ত পুকুরে বা নদী নালাতে যাচ্ছে, সেখানে যে সমস্ত মাছ সহ জলের মধ্যে অনেক প্রাণী থাকে, তারা সেই প্লাস্টিক খেয়ে তাদের মৃত্যু হচ্ছে। এবং যে মাছগুলো জীবিত থাকে, আমরা যে বাজার থেকে কিনে খাই, সেই প্লাস্টিক খাওয়ার জন্যে ওই মাছটা খেয়ে আমাদেরও শরীরে নানান রকম সমস্যার সৃষ্টি হচ্ছে। এইগুলো আমাদের বন্ধ করতে হবে। বন্ধ করতে হলে আগে কি করতে হবে, আমাদের আগে আমাদেরকে সচেতন হতে হবে।